জন্য আমি ঘুমাই না, এই কথাটাও কিন্তু আমি আমার বিবির কাছে বলি নাই। নবীজি বলছেন ঠিক আছে, তাড়াতাড়ি বের হয়ে আসো, তাড়াতাড়ি বের হয়ে আসো। সুন্দর করে নবী কি নবীজি হযরত আবু বকরকে লইয়া রওনা করছেন। কোন দিকে? মদিনার দিকে। কোন দিকে? মদিনার দিকে রওনা করছেন। যাইতে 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 আমার নবীজি আবু বকরকে ডাক দিয়ে বলতেছেন, আবু বকর, আমার শরীরটা একটু দুর্বল হয়ে গেছে, ক্লান্ত হয়ে গেছি, আমার একটু রেস্ট করার প্রয়োজন, একটু বিশ্রাম নেওয়ার দরকার। আবু বকর বলেন, নবী গো, ওই যে একটা গুহা দেখা যায়, চলেন ওইটার ভিতরেই প্রবেশ করে পড়ি। নবীজি বলছেন ঠিক আছে তাহলে চলো। গুহার ভিতরে প্রবেশ করছেন। নবীজি বলছেন, আবু বকর, আমার যে একটু ঘুমের প্রয়োজন। আবু বকর বলেন, নবী গো, তাহলে আমার ডান উলাটের মধ্যে বালিশ বানাইয়া আপনি একটু ঘুমায়া যান। নবীজি তাই করছেন, ঘুমায়া গেছেন। আবু বকর নজর করে দেখে গর্তের ভিতরে ঢুকছি ঠিক, কিন্তু ছোট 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 গর্ত দেখা যায়। আবু বকর মনে মনে চিন্তা করতেছে, গর্ততে কোনো সাপটা পাইসে আমাদের উপর আক্রমণ করতে পারে, সুতরাং গর্তগুলো আমি বন্ধ করে দিই। কাপড়গুলা ছেঁড়া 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 এরকম গর্তগুলো এরকম আটকে দিতেছে, আটকাইতে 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 আটকাইতে, কথা বুঝতেছেন তো? কারণ সময় কম তো, গড়গড়ে গড়গড়ে খালি কয়ে যাইতেছি। হ্যাঁ, কাপড়গুলো আটকে দিতেছে, আটকাইতে আটকাইতে এক পর্যায়ে কাপড় শেষ হয়ে গেছে, একটা গর্ত বাকি রয়েছে, এই গর্তটা আর আটকাইতে পারে নাই। আবু বকর মনে মনে চিন্তা করতেছে, সবগুলাই যখন আটকে দিচ্ছি, একটা আর বাকি রাইখা লাভ কি, ওটা পায়ের গোড়ালি দিয়ে আটকে দিই। একটা বুদ্ধি আছে না একটা ব্যাপার, পায়ের গোড়ালি দিয়ে আটকে দিছে। এখন সব গলা গর্তগুলো কাপড় দিয়ে আটকাইছে, একটা গর্ত পায়ের গোড়ালি দিয়ে আটকে দিছে। নবীজি ঘুমাচ্ছেন, ওই যে মনে নাই মোসা নবী যুগে সর্প এতক্ষণ আয়া পড়ছে, কি কন, সময় অনেক সময় কেটে গেছে কেনা। এই পর্যন্ত আস্তে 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 আল্লাহর কি কুদরত, কত গর্ত আছে কাপড় দিয়ে ডিবলা দিছে, হেটার মধ্যে যে গুতা দিলে কাপড় ছুইটা যাবো গা, হেটার মধ্যে যায় নাই, আইসে তো আইসে, যেটার ভিতরে পাও দিয়ে আটকে রাখছে হেটা দিয়ে আয়া পড়ছে। আইয়া দেখে মানুষের পাও দেখা যায়। এখন বিষাক্ত সর্প দূর থেকে আইসে, নবীর চেহারা না দেখে যাইব। তো এইভাবে বিষাক্ত সর্প, আমার দিকে তাকান, আমার দিকে তাকান, এরকম কথা শুনছেন কি শুনেন নাই জানি না, এরকম করছে ব্যাপারটা। বিষাক্ত সর্প যদি এমন করে দেয় তাহলে আবু বকর পায়ের মধ্যে দাঁত লেগে গেলে একটা একটা ভেজালে পড়ে যাবো, ঠিক না? তাহলে বিষাক্ত সর্প মুখটা এইভাবে চাপাইছে, কি করছে এরকম চাপাইয়া আবু বকর পায়ের মধ্যে এরকম করে একটা, ডরায়ও না, এটা ভাঙবো তো না, কি দিছে, গুতা দিছে। আবু বকরের পায়ের মধ্যে যে গুতা দিছে, এখন আবু বকর পা কি সরাই দিব না শক্ত করে ধরবো? এমনি একটু রাখছিল মুখে, যেই গুতা দিছে আর এখন শক্ত করে ধরছে।
মানে আবু বকর কয়, যার জন্য আমি আটকাইছি সেই কাম তো শুরু হয়ে গেছে গা, আমি আটকাইছি তো এটার জন্য, সুতরাং আমার জীবন যাইব গা, মাগার কোনো কিছু এটার ভিতরে আসতে দেব না। বিষাক্ত সর্প দূর থেকে আইছে, বিষাক্ত সর্প নবীর চেহারা না দেখে যাইব না, এদিকে আবু বকর আইতে দিব না, এদিকে সর্প না দেখা যাইব না। এটা ভেজালে পড়ছে না, কঠিন ভেজাল, কঠিন ভেজাল। তো যাজ্ঞা, বিষাক্ত সর্প মনে মনে চিন্তা করতেছে, আমার তো একটা ক্ষমতা আছে, ছোট্ট করে একটা কামড় দিয়ে দিই। কি দিয়ে দিই? কামড় দিয়ে দিই, পাটা সরাইব না, আমি দেখে চলে যাবো, পরে যাও আর হইব নি, যেহেতু নবীজি এখানে আছেন। এইবার ছোট্ট করে, বড় করে নাই, এরকম ছোট্ট করে একটা আবু বকরের পায়ের মধ্যে একটা কামড় দিছে। কামড় দেওয়ার সাথে সাথে হালকা হালকা একটু পাটা সরাইছে আবু বকর, ওই ফাঁকেই বিষাক্ত সর্প নবীজির চেহারা মোবারক দেখে সেখান থেকে ব্যাক করছে। সুবহানাল্লাহ। অন কামড় ছোট করে দেখ আর বড় করে দেখ, ভিতরে বিষ ঢুকছে না? বিষ ঢোকার কারণেই শরীরটা নীল হয়ে গেছে, হ্যাঁ, এরকম শরীরটা দুর্বল হয়ে গেছে। আবু বকর কান্না করতেছে বিষের কারণে, কান্না করতেছে। আবু বকরের অজান্তেই চোখের এক ফোঁটা পানি নবীজির গাল মোবারকের মধ্যে পড়ে গেছে গা। কারণ ঘুমের মানুষের গালের মধ্যে যদি পানি পড়ে, গরম পানি, চোখের পানি গরম না? নবীজি চেতন পাইছে, চাইয়া দেখেন যে আবু বকর কান্না করতেছে। কি করতেছে? মুসলমান ভাইরা আমার, গভীর মনোযোগ, কোনো দিকে নজর নাই, কোনো দিকে নজর নাই বাবা, সময় অল্প। দিনের নবী নজর করে দেখেন আবু বকর কান্দে। কে গো বকর, কি হয়েছে তোমার, কি জন্যে, কি জন্যে তুমি এমন করে কান্না শুরু করে দিয়েছো? আবু বকর রে, ঘর বাড়ি ছেড়ে চলে আসছো, সেই জন্য তুমি কান্দো? না গো নবীজি, সেই জন্য আমি কান্দি না। কি গো বকর, বিবি বাল বাচ্চা ছেলে সন্তান রেখে চলে আসছো, সেই জন্য তুমি কান্দো? না গো নবীজি, সেই জন্য আমি কান্দি না। নবী গো, গুহা ছেড়ে বের হয়ে যান, এই গুহার ভিতরে বিষাক্ত সর্প প্রবেশ করেছে। একটু জিজ্ঞেস করেন, লা ইলাহা। তারপরে তারপরে কি বলবো? এটা কি সভাপতি সাহেব জানে? বলছেন আলেম করছেন? জানেন, তাড়াতাড়ি জানেন, লা ইলাহা। খারাপ লাগতেছে? চলে আসবে প্রধান বক্তা, চলে আসবে, টেনশনের কিছু নাই। আমিন কর। লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আমার দিকে তাকান মুসলমান ভাইরা, দিনের নবী বলেন, আবু বকর, কি হয়েছে, কি জন্য তুমি কান্না করো? হযরত আবু বকর ডাক দিয়ে বলেন, নবী গো, গুহা ছেড়ে বের হয়ে যান, এই গুহার ভিতরে বিষাক্ত সর্প প্রবেশ করেছে। দিনের নবী বলেন, রে আবু বকর, আবু বকর রে, তুমি কি জানো না, তুমি কি জানো না আমি নবী তো সাপেরও নবী, আমি নবী তো কথা কয় না, সাপেরও নবী। তাহলে তুমি কান্দো কে, কারণটা কি, কি হয়েছে তোমার? নবী গো, আমার পায়ের মধ্যে বিষাক্ত সর্প কামড় দিয়েছে। কোন জায়গার মধ্যে কামড় দিয়েছে? দিনের নবী রহমাতাল লিল আলামিন একটু থুতু মুবারক বের করে যেই জায়গার মধ্যে কামড় দিয়েছে সেই জায়গার মধ্যে মালিশ করার সঙ্গে সঙ্গে সাপের বিষ পানি হয়ে গেছে। সাপের বিষ পানি হয় থুতু মোবারক মালিশ করলে। সেই নবীর উম্মত আমরা খুশি না বেজার? অল্প না বেশি? বন্ধুগণ, গুহার ভিতর থেকে বের হইয়া আবার আবু বকরকে লইয়া রওনা করছেন মদিনার দিকে। কোন দিকে? যেহেতু সময় কম, বড় বড় করে জায়গা, বড় বড় কাইট দিয়ে জায়গা, কি কন, বড় ডাইরেক্ট মেরে দিলাম, হ্যাঁ সরাসরি মেরে দিলাম ডাইরেক্ট, কারণ ঘুরে যাওয়ার সময় নাই। ঘুরে যাইবা গেলে আটটায় বসলে সে দুই তিন দুই আড়াই ঘন্টা বয়ান করলে সে ঘোড়া গাড়ি কোনাকানি উঠিয়ে কম যায় যে এইভাবে এইভাবে হয়েছে। কালকে একটা ওয়াজ করতেছে, কয় হুজুর এমন ভাবে ওয়াজ করলেন বোধ হয় যে আপনি দেখে আইছেন। আমিন কন, আর জোরে কন। যাইতে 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 একেবারে বাউন্ডারির ভিতরে চলে গেছে মদিনার। কোথায় গেছেন? মদিনার বাউন্ডারির ভিতরে চলে গেছে। মুসলমান ভাইয়েরা, মদিনার মদিনার বাউন্ডারির ভিতরে প্রবেশ করেছে। বাউন্ডারির ভিতরে প্রবেশ করার সঙ্গে সঙ্গে ছোট্ট ছোট্ট ছেলে মেয়েরা নবীকে welcome দেওয়ার জন্য ছোট্ট ছোট্ট ছেলে মেয়েরা ফুলের মালা নিয়ে, দুধের গ্লাস নিয়ে, শরবতের গ্লাস নিয়ে দাঁড়িয়ে আছে। ছেলে মেয়েরা আজকে তো তোমরা আমাকে মহাব্বত করতেছো, ভালোবাসতেছো, বলো বলো, আমি যতদিন থাকবো তোমরা যতদিন আছো এইভাবে আমাকে মহাব্বত করবে কিনা? মদিনার ছোট্ট ছোট্ট ছেলে মেয়েরা ডাক দেয়, বলেন নবী গো, শুধু মহাব্বত নয়, প্রয়োজন হলে জীবনটাই আপনার জন্য কুরবানি করে দিব। জীবনটাই কি করে দিব? কুরবানি করে দিব। ওই যে বলছিলাম, জীবনের চাইতেও বেশি মহাব্বত করতে হবে কাকে? নবীকে মহাব্বত করতে হবে। আর পাঁচ সাত মিনিট আছে, করব, শুনবেন? আচ্ছা, যেহেতু জীবনের চাইতেও বেশি মহাব্বত করতে হবে, এই কথাটা যদি না বুঝিয়ে দেই একটু ভিতরে একটুই থাকবো, কি বলেন? তো যাজ্ঞা, আচ্ছা আচ্ছা, আলহামদুলিল্লাহ। তাহলে চলে আসতে বলেন, হ্যাঁ চলে আসলে আমি ছেড়ে দেবো ইনশাআল্লাহ। আমিন কন। বেজার হয়েছেন? আচ্ছা মুসলমান ভাইরা, দ্বীনের নবী রাহমাতাল লিল আলামিন মক্কা নগর থেকে মদিনায় হিজরত করার এক বছর যেতে না যেতেই বেঈমান আবু জেহেল মক্কা নগর থেকে বদরের যুদ্ধের ঘন্টা বাজিয়ে দিয়েছে। বদরের যুদ্ধের ঘন্টা বাজাইছে আমার নবীকে মারবে, কারণ মক্কা নগর থেকে তাড়িয়ে দিয়েছে আমার নবীকে। এরপরে মদিনায় যাওয়ার পরেও শান্তিতে বসবাস করতে দেয় নাই বেঈমান আবু জেহেলের বাচ্চা আমার নবীকে। এক বছর যেতে না যেতেই বদরের যুদ্ধের ঘন্টা বাজাই দিয়েছে। আর নবীজি বদরের যুদ্ধের জন্য নাম লিস্ট করতেছে, নাম লিস্ট করতেছে, নাম লিস্ট করতে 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 এক পর্যায়ে ছোট্ট দুটি বালক নবীজির সামনে হাজির হয়ে গেছে। নবী গো, আমরা দুই ভাই বদরের যুদ্ধে অংশগ্রহণ নিতে চাই। তোমাদের নাম কি? তোমাদের নাম কি? বড় ভাই ডাক দে বলে আমার নাম মুআজ, আমার ছোট ভাইয়ের নাম মুআফিজ। দ্বীনের নবী ডাক দে বলে মুআজ মুআফিজ রে, তোমরা ছোট্ট মানুষ, না না যুদ্ধের ময়দানে যাইতে পারবে না। বড় ভাই ডাক দে বলে নবী গো, আজ থেকে এক বছর আগে মক্কা নগর থেকে মদিনায় চলে আসছেন, ওই দিন আমাদেরকে বলেছেন মহাব্বত করি কিনা। ওই সময় আমরা জিজ্ঞেস করেছিলাম নবী গো, মক্কা নগরের সব চাইতে চির দুশ্মনকে? আপনি বলেছিলেন মক্কা নগরের সব চাইতে চির দুশ্মন হলো বেঈমান আবু জেহেল। কি গো নবীজি, সেই দিন আমরা দুই ভাই এক ভাই আরেক ভাইয়ের হাতে হাত দিয়ে ওয়াদা করেছি, যতদিন পর্যন্ত বেঈমান আবু জেহেলকে না পিটাবো ততদিন পর্যন্ত আমরা দুই ভাই ঠিক মতো খাবার খাবো না।
অনুমতি দেন, বদরে যাব, আবু জেহেলকে ধরে ধরে পিটাবো গো নবীজি, আপনার বদলা গ্রহণ করব। তোমরা দুই ভাই, দুই ভাইয়ের মধ্যে বড় জনকে পারমিশন দিয়ে দিলাম, ছোট তোমাকে পারমিশন দেওয়া হলো না। আর বড় ভাই খুশি, ছোট ভাই বেজার। বেজার হওয়ার কারণে নবীজি বলছেন কি হয়েছে তোমার? ছোট ভাই ডাক দিয়ে বলে, নবী গো, একসাথে আসলাম বাড়ির থেকে। কি গো নবীজি, বাড়ি থেকে মার কাছ থেকে নিয়ে আসছি, দুই ভাই একই মায়ের সন্তান। আমার বড় ভাইকে পারমিশন দিয়ে দিলেন, আমাকে পারমিশন দিলেন না। নবী গো, বেয়াদবি মাফ করবেন, আমি কি একটু জানতে পারি কি জন্য আমার বড় ভাইকে দিলেন আমাকে দিলেন না? তোমার চাইতে তোমার ভাইয়ের গায়ে শক্তি বেশি, তাই ছোট ভাইয়ের চাইতে বড় ভাইয়ের গায়ে শক্তি বেশি, এটা তো স্বাভাবিক ব্যাপার, কি বলেন? ছোট ভাই ডাক দিয়ে বলে, নবী গো, শক্তির জন্য যদি হয় তাইলে আমার বড় ভাইয়ের সঙ্গে আমাকে একটু কুস্তি লাগিয়ে দেন। কি লাগিয়ে দেন? যাই হোক, সময় তো খুব কম, কি বলেন? অনেক আমার পরেও আরো বক্তা আছে, প্রধান বক্তা, প্রধান মেহমান। ওই যে আগেই বলছি, আগেই বলছি, আগেও ভালো গেছে, পরেও ভালো আসবে। মাঝখানে একটু আপনাদেরকে একটু বিরক্ত করার জন্য আসলাম। যাই হোক, যদি কখনো সময় সুযোগ হয়, হ্যাঁ, লম্বা টাইম নিয়ে আলোচনা শোনা দেওয়ার চেষ্টা করবো ইনশা আল্লাহ তাআলা কবুল করে। সকলে বলুন আমিন, আর জোরে বলেন আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ। আমরা সকলেই পড়ি আল্লাহু আকবার। আরেকটু জোরে বললে ভালো হয়, আল্লাহু আকবার। আলহামদুলিল্লাহ। অনেক চমৎকার আলোচনা করতেছিলেন, সময় স্বল্পতার কারণে।